চার মাসের মধ্যে প্রথমবারের মতো তেল আবিবে রকেট হামলা চালালো হামাস। কেরেম শালোম ক্রসিং দিয়ে গাজায় প্রবেশ করবে ত্রাণ। প্রায় চার মাস পর ইসরায়েলের বাণিজ্যিক শহর তেল আবিবকে লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে হামাস। রবিবার চালানো এই হামলায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর জানায়নি ইসরায়েল। আইডিএফ দাবি করছে, হামাসের ছোড়া অধিকাংশ রকেটকে প্রতিহত করেছে তারা। হামলার দায় স্বীকার করেছে হামাসের সামরিক শাখা। রবিবার হামাসের হামলার পরপরই ফিলিস্তিনি ইসলামিক জিহাদ গ্রুপের সামরিক শাখা গাজা সীমান্তের কাছাকাছি ইসরায়েলের শহরগুলোতে রকেট ছোড়ার দাবি করেছে। এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, রাফা থেকে তেল আবিবকে লক্ষ্য করে মোট আটটি রকেট নিক্ষেপ করা হয়। এর বেশিরভাগই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস করতে সক্ষম হয়েছে আইডিএফ। এদিকে রোববার সকালে দক্ষিণ ইসরায়েল থেকে গাজায় বেশ কয়েকটি মানবিক ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেছে। মিশরের সাথে রাফা ক্রসিং নিয়ে নতুন একটি চুক্তির পরেই ট্রাকগুলো গাজায় প্রবেশ করে। তবে চলমান সংঘাতে সেগুলো নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে সন্দেহ। রাফা ক্রসিং পুনরায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে না দেওয়া পর্যন্ত নিজেদের দিকে ক্রসিং খুলে দিতে অস্বীকৃতি জানিয়েছে মিশর। এ ঘটনায় পরবর্তীতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ এল সিসির মধ্যে এক ফোন আলাপের পর অস্থায়ীভাবে ইসরায়েলের কেরেম শালোম ক্রসিং ব্যবহার করার সিদ্ধান্ত আসে। তবে জাতিসংঘের সংস্থাগুলো বলছে, কেরেম শালোম ক্রসিং দিয়ে সহায়তা পৌঁছানো অত্যন্ত বিপজ্জনক।